প্রিয় মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীরা, তোমাদের আজকে সিলেবাসের অন্তর্ভুক্ত খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বা কবিতা বলতে পারো, অভিষেক কবিতা থেকে আমি তোমাদেরকে তিন নম্বরের এবং পাঁচ নম্বরের সাজেশান দেব। এবং আমি তোমাদের কাছে একটা মানে আগ্রহ প্রকাশ করব যে তোমরা কিন্তু এখন থেকেই মাধ্যমিক পরীক্ষার মতন করেই কিন্তু প্রিপারেশান নাও, কেননা যদি তোমরা এখন থেকে শুরু করতে পারো তখন কিন্তু গিয়ে আর ঠিকমতো পরীক্ষা লিখতে পারবে না। যদি প্রিপারেশান নিতে হয় তো ভালো করে এখন থেকেই নাও। নাও লিখবে তিন নম্বরের জন্য লিখবে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে হাই বিধি বাম মম প্রতি, ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি এমন কথা বলেছেন কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমাতে লিখবে জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে কাকে মহাবাহু বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বিস্ময়ের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে হাসিবে মেঘবাহন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে মেঘবাহনকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, সে হাসবে কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। চলে এসো তিন নম্বরের পরের প্রশ্নে, সাজিছে রাবণ রাজা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে রাবণের সাজসজ্জার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে পরের প্রশ্ন লিখবে লেখো নাদিলা কর্বুর দল হেরি বীর বরে স্ল্যাশ চিহ্ন মহাগর্বে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কর্বুর দল শব্দের অর্থ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, তাদের এমন আচরণের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দেবে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে অম্বুরাশি হাইফেন সুতা উত্তরীরা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে অম্বুরাশি সুতাকে তিনি কি উত্তর দিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে কাঁপিলা লঙ্কা কমা কাঁপিলা জলধি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে জলধি শব্দের অর্থ লেখো, দাঁড়িয়ে দাও, এই কম্পনের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবার লিখবে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। আবারও বলছি তোমাদেরকে এখন থেকে কিন্তু প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করো, বারবার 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 রিভিশন দিতে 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 তোমাদের দেখবে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু অনেক সহজ বলে মনে হবে। নাও নাও তোমরা পাঁচ নম্বর জন্য প্রশ্ন লেখো, লিখবে অভিষেক করিলা কুমারে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কুমার চরিত্রটি বিশ্লেষণ করো। এই কোশ্চেন অথবা দিয়ে লেখো একই কোশ্চেন, অথবা লিখবে লেখো ইন্দ্রজিৎ চরিত্রটি বিশ্লেষণ করো, অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিৎ চরিত্রটি বিশ্লেষণ করো। একই প্রশ্ন একই উত্তর। যদি অভিষেক করিলা কুমারে কুমার চরিত্রটি বিশ্লেষণ করো বলে, এবং যদি বলে অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিৎ চরিত্র বর্ণনা দাও, দুটো কিন্তু একই কোশ্চেন একই উত্তর। পরের প্রশ্ন লেখো, লিখবে সাজিলা রথীন্দর সব বীর আভরণে, ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ড্যাশ দিয়ে লিখবে রথীন্দ্র সব কাকে বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি কেন রণসাজে সাজছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার রণসজ্জার পরিচয় দাও। হলো? আচ্ছা, তারপরে লিখবে পরের প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ কমা বোধি রিপুকুলে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে অপবাদটি কী ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা অপবাদ ঘোচানোর মতো সমর্থ ছিলেন কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। হলো? আজকের এই পর্যন্ত। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে মুখস্থ করো, ভালো করে তৈরি করো, নোটস তৈরি করো, করে ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, টাটা, বাই বাই।